হাশরের ময়দানে সিংহায় ফুঁক দেওয়া হবে, সমস্ত মানুষ উঠবে। তার আগে আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল চারজন মিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে যাবেন। সেখান থেকে হযরতে মিকাইল ওনাকে ঘুমন্ত অবস্থায় ডাক দিবেন, আল্লাহর নবীজি উঠতে থাকবেন আর কপাল থেকে বালুগুলো মুছতে থাকবেন। আর মোছার অবস্থায় সর্বপ্রথম জিজ্ঞাসা করবেন, ও ইসরাফিল, জিব্রাইল, আজরাইল, মিকাইল, আমার উম্মতে মুহাম্মাদির কি হালত হইতেছে? সুবহানাল্লাহ। অথচ ওনাকে সর্বপ্রথম উঠাইবেন, আর উনি উঠাই বলতে থাকবেন, কপাল মুছতে থাকবেন আর বলতেছেন যে আমার উম্মতের অবস্থা কি, আপনার উম্মতের অবস্থা কি? রবিউল আউয়াল আইলে মিষ্টি খাইবো, আর সারা জীবন সুন্নতের দরকার নাই, সুন্নতের দরকার নাই, সুন্নতে ভরপুর, মাশাআল্লাহ, সুন্নতের অভাব নাই। কিন্তু রবিউল আউয়াল আইলে একটু এশকটা বেশি উঠে। কেন? রাসূলের এশক মৃত্যু পর্যন্ত থাকতে হবে। হাত্তা ইয়াতি আকাল ইয়াকিন, মৃত্যু আসবে, রাসূলের মহব্বত থাকবে, এই মহব্বত আমাকে জান্নাতে নিয়ে যাবে। কথা ঠিক কিনা? মাস কেবা ভালোবাসার প্রয়োজন নাই। মাসে মাসে তো ওই যে প্রেম করে, ব্রেকআপ করে, ছেলে মেয়ে প্রেম করছে, আবার ব্রেকআপ হয়ে গেছে। কি ব্রেকআপ হয়ে গেছে? প্রেম ছুটে গেছে, ব্রেকআপের মানে ছুটে গেছে। এইটা তো দরকার নাই। আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, আমার হায়াত পর্যন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মডেল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আদর্শ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জীবন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মরণ, এটাই হচ্ছে আমার সুন্নাত। রবিউল আউয়ালের মিষ্টি খাইলে তো শেষ হইল না। রাসূলের সমস্ত সুন্নতকে আঁকড়ে ধরতে হবে। দেখেন দাঁত, নবীজি বলছেন যে সুন্নত মেসওয়াক করে সুন্নত, যে মেসওয়াক করে নামাজ পড়বে আল্লাহ পাক তার নামাজকে 70 রাকাত নামাজের সওয়াব দান করে দেবে। সুবহানাল্লাহ। কেন বললাম? দেখেন আমরা জিনিসটা বুঝি না। কালকে আমার এক লোকের সাথে কথা, ভাই আপনার ফাইল দেখে তার সাথে বললাম যে ভাই কি হয়েছে? বলতেছে হুজুর আমার দাঁতে একটা আঘাত লাগছিল, দাঁতের ভিতরে একটু দাঁত ভাঙ্গে যায়, একটু ক্ষণিকার মতো হয়েছিল, এই ভাঙ্গা ক্ষণিকা থেকে আমার দাঁতের ভিতরে ক্যান্সার হয়ে গেছে, যার কারণে এখন আমি খুব পরিশ্রমে আমি দৌড়াদৌড়ি করতেছি, আমার মাথা আমার শরীর কেমন লাগতেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দাঁত, চার দাঁত মেসওয়াক করবে একটা গাছের ডালা দিয়া, এটা হচ্ছে সুন্নত, গাছের ডালা দিয়া মেসওয়াক করবে, তার নামাজ সুন্দর করে 70 রাকাত হয়ে যাবে। মেসওয়াক যে করবে, রাসূল বলতেছে যে শাহাদাতের মত সে মৃত্যুর সময় পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া ছেড়ে পর্দা নিতেছেন, এই মুহূর্তে মা আয়েশাকে উনি ইশারা দিছেন, মেসওয়াক, মেসওয়াক ধরো। তো হযরতে মা আয়েশা মেসওয়াক ধরলেন, কয় আপনি চিবাইতে পারবেন না? তুমি চিবাই দাও। মা আয়েশা নিজে দাঁতে এটা চিবাইছেন, দাঁত মেসওয়াকটাকে নিজে চাবাইয়া ওনার মুখের মধ্যে দিছেন, ওনাকে নিজে মেসওয়াক করায় দিছেন। নবীজি বলতেছে, মেসওয়াক ধরে রাখো, তুমি শাহাদাতের মওত তোমার নসিব হয়ে যাবে। দাম মেসওয়াক তুমি ধরে রাখো, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ অর্ধেকের বেশি তোমাকে আল্লাহ পাক হেফাজত রাখবে। তুমি মেসওয়াক ধরে রাখো, এই সুন্নত তোমাকে আল্লাহ পাকের জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা সুন্নত মেসওয়াক করা যে এত বড় দামি সুন্নত, এটা হয়তো জানি না। ঢিলা কুলুপ ব্যবহার করা যে সুন্নত, এটাও হয়তো জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, কবরের মধ্যে সবচেয়ে বেশি আযাব হবে যারা ঢিলা কুলুপ নেয় না, যারা এরকম প্রস্রাব পায়খানা করে তারা ঢিলা লয় না, প্রস্রাব পায়খানাকে পরিষ্কার সুন্দর করে করে না, তারা প্রস্রাব থেকে হেফাজত করে না, ওদের আযাব কবরে বেশি হবে। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেন যে তুমি প্রস্রাব পায়খানা করো, এটা যদি সুন্নত মতো করো, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে প্রস্রাব পায়খানা গেলেও তোমার ইবাদত। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন।